আমি মনে করি যারা ছোটখাটো বিষয় নিয়ে মানুষ খুন করতে পারে তারা মানুষ নয়, তারা মানুষ নপি জানোয়ার, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে গতকাল থেকে যখনই আমার সামনে ঘটনাটি সামনে আসছে, যতবারই সামনে আসছে ততবারই মর্মাহত হয়েছি, আশ্চর্য হয়েছি যে আমরা আদৌ কি মানুষ হতে পেরেছি। এবং যতবারই এই ঘটনাটি সামনে আসছে ততবারই আমার একটা হাদিসের কথা স্মরণ হয়ে গিয়েছে এবং মনে মনে ভাবছি, হায় আমরা তো ওই বর্বরতায় জমানায় চলে আসছি যে জমানার কথা আমার রাসূল অনেক আগেই বলে গিয়েছিলেন। মুসলিম শরীফের সাত হাজার উনচল্লিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يأتين على الناس زمان لا يدري القاتل في أي شيء قتل ولا يدري المقتول على أي شيء قتل. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, তিনি বলেন ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান, অবশ্যই মানুষের মাঝে এমন এক জমানায় আসবে, লা ইয়াদরিল কাতিলু, হত্যাকারী জানবে না, ফি আইয়ি শাইইন কাতালা, কি কারণে সে হত্যা করেছে, ওয়ালা ইয়াদরিল মাকতুল, এবং নিহত ব্যক্তিও জানবে না, আলা আইয়ি শাইইন কুতিলা, কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মাঝে, মানুষের মাঝে এমন এক জমানা আসবে যখন হত্যাকারী নিজেও জানবে না কি কারণে সে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও জানবে না কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে। আমি নিশ্চিত করে বলতে পারি, বর্তমান জমানায় একের পর এক খুন খারাপির ঘটনাগুলো এটাই সাব্যস্ত করছে যে আমরা হাদিসে বর্নিত হওয়া বর্বরতার জমানায় বাস করছি। আমি মনে করি যারা ছোটখাটো বিষয় নিয়ে মানুষ খুন করতে পারে তারা মানুষ নয়, তারা মানুষ নপি জানোয়ার, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হয়ে মানুষের সাথে মানুষের মতো আচরণ করার তৌফিক দান করুক এবং নিয়ত করেন মানুষের উপকার করতে না পারেন কখনো ক্ষতি করবেন না, আর যদি তৌফিক হয় আল্লাহ সুযোগ দেন তাহলে মানুষের উপকার করবেন, কখনো ক্ষতি করার চিন্তাও করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।